আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম একজন উদ্যোক্তার শসা জমিতে। আর আপনাদেরকে বলি, আজকে হইতাছে 8 রমজান চলে গেছে, চলে যাইতাছে, এখনো যায় নাই। আর আপনাদেরকে দেখাই, দেখেন না, অনেক বড় গাছ হইছে, করা স্ত্রী ফুলও অনেকগুলো আছে। একটা গাছের মধ্যে অনেকগুলো স্ত্রী ফুল। ফুল থাকলে কি হইব, ফল তো নাই। আস্তে আস্তে সবগুলা নষ্ট হয়ে যাইতাছে। আপনাদেরকে দেখাই, সবগুলো ফুইরা যাইতাছে গা রইদে। যে পরিমাণে রোদ, 2 দিন পর পর পানি দেওয়ান লাগে জমিতে, পানি দিয়েও খরা টিকতেছে না। আর আপনাদেরকে বলি, বৃষ্টি অনেক দিন ধরে নাই। ও দেখেন খরা, এটা একবারে নষ্ট হয়ে গেছে গা। এই গাছটার মধ্যে একটা খরা টিকছে, এই গাছটার মধ্যে 100 টিহার উপরে খরচ। সুতলি আছে, কুইটারা আছে, তারপর তো হইতাছে মালচিং পেপার আছে, অনেক কিছু আছে, খামলা খরচ আছে, আর পানি দেওয়ার এটা আছে, সব কিছু ধরতে হইব, একজন কৃষকের সব কিছু ধরতে হইব। আর দ্বিতীয়ত হইতাছে আপনাদেরকে দেখাই, আর এই সিজনে শসা, রমজান মাসে শসা হইটা কি পরিমাণে লাভ হইতাছে একজন উদ্যোক্তাই বলতে পারবো। এখন বলতে পারেন কিসের জন্য? মাত্র 15 টিহা কেজি, 10 টিহা কেজি শসা বিক্রি হইতাছে। একটা কেজি শসার তলে অনেক টিহা খরচ। অনেক বড় গাছ হইছে, আপনাদেরকে দেখাই। একটা গাছও আমি দেখতাছি না শসা আছে দেন, গাছ তো অনেকগুলো আছে, একটা গাছও শসা নাই। আজকে 8 রমজান যাইতাছে গা, আর বেশি দিন নাই।